নবম শ্রেণীর ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ যে কোচবিহার রামভোলা হাই স্কুলের এমসিকিউ সেটগুলো তোমার এইখানে ভিডিওয়ে আলোচনা করব এবং তার সমাধান করব। ফার্স্ট 1 নম্বর দেখো, হলদি নদী যে দুটি নদীর মিলিত রূপ তা হলো, এখানে তোমরা করবে ডি অপশানটা, কংসাবতী ও কেলেঘাই, এই দুটোর মিলিত নাম হচ্ছে হলদি নদী। 2, কোচবিহার জেলা যে ভূপ্রাকৃতিক বিভাগের অন্তর্গত তার নাম হচ্ছে তাল, তার নাম হচ্ছে তোমার তাল। তারপরে মূলমধ্য রেখার প্রতিপাদ দ্রাঘিমা রেখার মান কত? মূলমধ্য রেখার মান হচ্ছে তোমার 0 ডিগ্রি, তার বিপরীত প্রান্তে প্রতিপদ হবে 180 ডিগ্রি, তোমার হবে সঠিক উত্তর। কর্ণাটকের মালনাদ যে ধরনের মালভূমির উদাহরণ তা হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি, বি অপশানটা তোমরা করবে। 1 ঘন্টায় পৃথিবী তার পরিধির যত ডিগ্রি দ্রাঘিমা অতিক্রম করে সেইটা হবে তোমার কত ডিগ্রি? 15 ডিগ্রি, যেটা অঙ্ক করানোর সময় তোমাদের করা হয়েছিল। প্লা ও পেডিমেন্টের মাঝে সৃষ্ট সমভূমির নাম কি? তার নাম হচ্ছে বাজাদা। তারপরে তোমার সাতেরটা, যে যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়া সংঘটিত হওয়ার সময় শব্দের সৃষ্টি হয় তার নাম হচ্ছে ক্ষুদ্র কণা বিসরণ। এটা বন্দুকের ন্যায় আওয়াজ করে সন্ধ্যাবেলার সময় ক্ষুদ্র কণা বিসরণ। বিভাগ ক্ষয়ে বলে যে শূন্যস্থান পূরণ করো। চুনাপাথরযুক্ত অঞ্চলে ভৌমজলের কার্যের ফলে ড্যাশ ভূমিরূপ সৃষ্টি হয়, তোমরা লিখে দেবে টেরারোসা, টয় একা রয়ে আঁকা রয়ে ওকা দন্তস্বয়ে আঁকা, টেরারোসা। দুটি বিপরীত চ্যুতির মধ্যবর্তী ভূমিভাগ বসে গেলে তাকে ইংলিশে লিখে দেবে সবচেয়ে শুরুই ramp valley, RAMB valley, VALLEY, ramp valley বা ভস্ট, ভয়ের ফলা পেটকাটা মনে হয় বা ভস্ট উপত্যকা। তারপরে গড়ে 1 ডিগ্রি অন্তর দুটি অক্ষরেখার রৈখিক ব্যবধান কত কিমি? 111 কিমি। নেপাল, পশ্চিমবঙ্গ ও নেপাল সীমানায় ড্যাশ শৈলশিরা, এটা হচ্ছে সিঙ্গলীলা, দন্তসই উময়ে কয়ে লয়ে হস্যই লয়ে আঁকা, সিঙ্গলীলা। তারপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও। ক্যালসিয়াম সালফেটের সঙ্গে জল যুক্ত হয়ে জিপসাম সৃষ্টি হয় কোন প্রক্রিয়া? তোমরা করে দেবে জল যোজন, ইংলিশে যেটা বলা হয় হাইড্রেশন, জল যোজন। দুটি অভিসারী পাতের সংঘর্ষের সীমান্তে যে রেখা সৃষ্টি হয় সেই রেখার নাম হচ্ছে শিবন রেখা, শিবন রেখা। আইসোট্যাসি শব্দটি কে প্রথম ব্যবহার করেন? C Dutton, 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 C Dutton. পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থানের নাম হচ্ছে বক্সাদুয়ার, বক্সাদুয়ার। এবার 2 নম্বরগুলো একবার দেখো, 3 নম্বরগুলো একবার দেখো, আর এখানে তোমার 5 নম্বরগুলো একবার দেখে নাও। একটা অঙ্ক দিয়েছে আর পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ।